যে ভণ্ডামি মুক্ত সুন্নিয়তের একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে ফুলতলী। আমার মনে আছে দশ বারো বছর আগে আমি যশোরে বলেছি, ওয়াইসে দরবারে কোন একটি কারণে আমি বলেছিলাম যে সুন্নিয়ত আছে ভণ্ডামি নাই, একটি সুন্দর নাম ফুলতলী। তসউফ আছে বাড়াবাড়ি নাই, একটি উজ্জ্বল ফুল ফুলতলী। এখানে সুন্নিয়তের নামে কোনো ভণ্ডামি নাই, আকীদার নামে কোনো বাতিল আকীদা এখানে লালন করা হয় না। এবং তার থেকে বড় কথা হলো, আমরা যে শিক্ষা পেয়েছি ফুলতলিতে আমাদের নতুন কোনো আকীদা নাই, আমাদের আকীদা ওই পুরাতন আকীদা। আপনারা সকলেই আমার সাথে একমত হবেন। মুর্শিদুনা আল্লামা ফুলতলি রাহিমাহুল্লাহ কোরআন শরীফের একটি আয়াত বারবার পড়ে আমাদেরকে বুঝাতেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা।